আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা মিষ্টি রেসিপি নিয়ে চলে আসলাম, কালো জাম। কালো জামটা আমি আগেও দেখিয়েছিলাম, বাট এটা আমি একটু ডিটেলসে দেখাচ্ছি। আমরা প্রথম কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, এক কাপ গুঁড়ো দুধ দিতে হবে। এরপর থ্রি টেবিল স্পুন হচ্ছে ময়দা, এরপর হচ্ছে হাফ টি স্পুন বেকিং পাউডার, এরপর এক টি স্পুন ঘি কিছু দিয়ে আমরা ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নেব, ময়ান দিতে হবে একটা। ময়ান দিয়ে ভালোভাবে ময়ান দিয়ে এটা আমাদের একটা দলা পাকাতে হবে, দলার মতো করতে হবে, হাতে মুট করতে হবে যেন একটা দলা পাকায়। না হলে ভাববেন যে এটা হয়নি, তাহলে আরও হবে। যদি দলা পাকায় তাহলে ভাববেন যে এটা মথা হয়ে গিয়েছে, তাহলে আর মথা ইয়া মথার দরকার নেই, তাহলে কিন্তু তেল ছেড়ে দেবে এখান থেকে। এটা আমার দলা পাকিয়ে গিয়েছে, আমি এখানে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কীরকমটা হবে। এটা যেরকম হাতে মুট করে নেবেন, তাহলে ভাববেন যে এটা ময়ান হয়ে গিয়েছে। এরপর আমরা সেই ময়ানে লিকুইড দিব। লিকুইড দুধটা করে রেখেছিলাম, সেই লিকুইড দুধটা দিয়ে দিব। সেটা দিয়ে একটু মিক্স ভালোভাবে মাখিয়ে নিলাম, ডোটা মাখিয়ে নিলাম। এরপর আমি একটু ফুড রেড ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা আপনাদের যদি ভালো, আমি এটা একটু সৌন্দর্যের জন্য দিয়ে দিলাম, আমার ভালো লাগে এই রেড কালারটা, ভিতরে লাল হয়। আপনারাও চাই চাইলে দিতে পারেন।
ফুড কালারটা দিয়ে এবার মিক্স করে নিয়েছি, ভালোভাবে মিক্স করে একটা দলার মতো পাকিয়েছি। এটা এতটুকু মানে ডোটা এতটুকু শক্ত হলে হবে না, এটা অনেকটা স্মুথ ফিনিশিং আনার জন্য আমাদের এটাকে আরও লিকুইড দুধ মিক্স করতে হবে। এরপর আমি আরও লিকুইড দুধ মিক্স করে এটা ভালোভাবে মথেছি। এটা যদি ভালোভাবে না তাহলে কিন্তু ভেতরে একটা দলা দলা পাকানো থাকবে, তাহলে ওটা মুখে লাগবে, মিষ্টি যখন খাবেন ভালো লাগবে না। জন্য ভালোভাবে মথে নিতে হবে যেন হাতে আঠা আঠা লাগে, এরকম মথতে হবে। হাত থেকে যে ছাড়ে না ওরকম হবে, ছাড়িয়ে নিতে হবে এরকম, ঠিক আছে। এরপর আমি একটু পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখার পর রেস্টে রাখার পর এটা আর মথবেন না, এটা এখন ডিরেক্ট একদম হাতে ঘি মাখিয়ে দেন আপনারা মিষ্টির শেপটা দিয়ে ফেলবেন। মিষ্টির গাটা যেন একদম স্মুথ ফিনিশিং হয় আর ফাটা ফাটা যেন না হয়, স্মুথ ফিনিশিং হতে হবে। ফাটা ফাটা হলে কিন্তু তেলে যখন আপনারা ভাজতে যাবেন তখন কিন্তু একদম মানে ফেটে, যখন শিরাতে দিবেন ফেটে একদম ভেতরে সব ইয়াগুলো বের হয়ে যাবে, ঠিক আছে। এর জন্য আপনারা ভালোভাবে চেপে চেপে একটু গোল টাইপ করে তারপরে আপনাদের যেরকম শেপ দেওয়ার ইচ্ছে হয় সেরকম দিয়ে দিবেন। আমি একটু ল্যাংচা টাইপ, ওই যে ইন্ডিয়ার মিষ্টি আছে না, একটা ল্যাংচা টাইপ করেছি, লম্বা লম্বা করেছিলাম। আমি এরকম ছোট দেখাচ্ছি না, দেখবেন ভাজার পর কতটা ফুলে গিয়েছিল এবং শিরাতে দেওয়ার পর অনেকটাই ফুলে গিয়েছিল। আমি তো উঠাতেই পারছিলাম না, এতটা নরম হয়ে গিয়েছিল মিষ্টিগুলো।
একটা বানিয়ে নিলাম। এরপর আরেকটা আপনাদের যেভাবে দেখালাম এভাবে আপনারা করবেন, তাহলে আপনাদের আমার মতো এরকম পারফেক্ট একটা মিষ্টি হবে। আমি একে একে সবগুলো মিষ্টি তৈরি করে নিলাম। তারপর শিরা করেছি। আমার তো বেশি মিষ্টি ছিল না, আটটা মিষ্টি ছিল, এর জন্য আমি এক কাপ চিনিতে দুই কাপ পানি দিয়েছি এবং দুই তিন ফোঁটা দিয়ে দিয়েছি যেন চিনি শিরাটা জমে না যায়। এরপর আমি হচ্ছে একটু জ্বালিয়ে নিলাম ভালোভাবে, একটু ঘন টাইপ করবেন, না হলে কিন্তু ভালো হবে না, পাতলা হলে কিন্তু মিষ্টিটা লাগবে না গায়ে, রসটা ভালো লাগবে না, মিষ্টি মিষ্টি লাগবে। এরপর তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু একদম লো হিটে রাখতে হবে, যেন একদম, না হলে কিন্তু মিষ্টিগুলো পুড়ে যাবে। যেন এই যে একটা দুটো বুদবুদ ওঠার পর আপনি আরেকটা দিবেন, তারপর দেন ওটা বুদবুদ ওঠার পর আরেকটা দিবেন, না হলে কিন্তু আপনার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর মিষ্টিগুলো ভুলেও কোনো কিছু দিয়ে উল্টানোর চেষ্টা করবেন, এগুলো একাই উল্টিয়ে যাবে, ফুলে একাই উল্টিয়ে যায়। এটা সুন্দর একটা যে একাই মিষ্টিগুলো ফুলে উল্টিয়ে গেল, আমি অনেক মানে সুন্দর লাগলো দেখতে। দেখছেন একা একাই উল্টিয়ে যাচ্ছে। আমি জাস্ট একটা খুন্তি দিয়ে নাড়িয়ে দিয়েছি তেলগুলো যেন গায়ে লাগে মিষ্টিগুলো, মানে একা একা উল্টিয়ে যায়। আমি কিন্তু একটা মিষ্টি মানে উল্টিয়ে দেইনি খুন্তি দিয়ে।
সাইড থেকে আপনারা এভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে দিবেন, নিচ মিষ্টিতে লাগাবেন না, তাহলে কিন্তু নিচে ওটাও দরকার নেই।
এভাবে করবেন আপনারা। আস্তে আস্তে দেখছেন কালার চলে এসেছে মিষ্টির। বেশি মানে বেশি গাঢ় কালার করতে যাবেন না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে, তেতো হলে খেতে ভালো লাগবে না।
এগুলো একা একাই উল্টিয়ে যাচ্ছে, দেখছেন মিষ্টিগুলো কিভাবে ফুলে উঠেছে,
একদম হালকা আঁচে ভাজবেন। আপনারা ভাবতে পারেন যে একটা একটা দিল একটা হয়ে গিয়েছে, আবার একটা কম হবে না, সবগুলো একই একই রকমভাবে হয়ে যাবে একই সময়।
সুন্দর একটা কালার এসেছে। আবার পুড়িয়ে ফেলবেন না, আমার একটা দুটো পুড়ে গিয়েছিল, ফার্স্টে দিয়েছিলাম তো বুঝতে পারিনি। আপনারা পুড়িয়ে ফেলবেন না, একটু খেয়াল রাখবেন।
এরকমভাবে নাড়িয়ে দিবেন একটু তেলটা।
আর আঁচটা এত রাখবেন, বারবার বলছি, এটা কিন্তু বাড়িয়ে দিলে দেখা যাবে আপনাদের মিষ্টিগুলো পুড়ে যেতে পারে, তখন তিতে লাগবে খেতে।
দেখেছেন আস্তে আস্তে কতটা সুন্দর কালার এবং ফুলে কতটা বড় হয়ে গিয়েছে।
আর আপনারা চিনি শিরাটা একটু ঘনভাবে জাল দেওয়া ট্রাই করবেন, তাহলে আপনার
অনেক সুন্দর কালার এসেছে আমার মিষ্টিটা। এই যে এবার একটু এর থেকে বেশি কালার করবেন না, তাহলে কিন্তু আপনাদের মানে মিষ্টিটা খেতে তিতো লাগবে।
চিনি শিরাটা একটু ঘনভাবে জাল দিবেন, তাহলে মিষ্টিগুলো আপনার ভালোভাবে রসটা ঢুকবে।
এরপর আমি একে একে মিষ্টিগুলো মিষ্টি শিরায় দিয়ে দিচ্ছি। গরম মিষ্টিটা আপনার তেলের থেকে একদম মিষ্টি শিরায় দিয়ে এবং তারপর হচ্ছে মিষ্টি শিরাটা জ্বালিয়ে দিবেন, যাতে আপনার এটা না মানে হচ্ছে এটা পাঁচ মিনিট ফুটাবেন।
আর বেশি পাতলা রাখলে মিষ্টি মিষ্টি লাগে না, ওটা পানসে লাগে খেতে। এবার আমি তো শিরাতে আমি মিষ্টিগুলো দিয়ে দিলাম।
দেওয়ার পর চিনি শিরা দেওয়ার পর একদম হিটে পাঁচ মিনিট ফুটিয়ে এটা একদম খুলবে না দুই তিন ঘন্টার জন্য।
মিষ্টিগুলো দেওয়ার পর পাঁচ সাত মিনিট জ্বালিয়ে নেবেন। দেখছেন আমার মিষ্টিগুলো দেওয়া মাত্রই কতটা ফুলে গেছে শিরাতে।
এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন।
আর এতটা সফট হয়েছিল মিষ্টিগুলো, ভীষণ মজার হয়েছিল।
দুই তিন ঘন্টা পর এটা রেস্টে রাখার দুই তিন ঘন্টা পর খুলে তারপর আপনি একটু ফ্রিজে রেখে সেট হওয়ার পর খাবেন, দেখবেন কতটা মজাদার এবং soft মিষ্টি বড় হয়েছে।
আপনারা যদি আমার কাছে এরকম আরও রেসিপি চান তাহলে প্লিজ কমেন্ট করেন। আমার পেজটা প্লিজ, আমার চ্যানেলটা please share and subscribe and like করতে ভুলবেন না।
বোঝার উপায় নেই যে এটা বানানো মিষ্টি হয়েছে, বড় হয়েছে।
প্লিজ আমাকে একটু সাপোর্ট করেন, আমি হচ্ছি নিউ ইউটিউবার, আমার একটু সাপোর্ট করলে ভালো হতো।
ঠিক আছে, আপনাদের তাহলে প্লিজ লাইক করবেন।
ঠিক আছে, আপনাদের যদি আরও এরকম কোনো রেসিপি মিষ্টি লাগে আমাকে কমেন্ট করবেন।
আর যদি আপনাদের আরও কোনো রেসিপি দরকার হয় আমাকে শেয়ার কমেন্ট করবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।